নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 3 নম্বর কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 34.94%, বিজেপির প্রাপ্ত ভোট 16.01%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 34.01% ও কংগ্রেসের প্রাপ্ত ভোট 9.32%। এই কেন্দ্র থেকে টিএমসির রেণুকা সিংহ বামফ্রন্টের দীপক কুমার রায়ের থেকে 1903 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 38.14%, বিজেপির প্রাপ্ত ভোট 13.42%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিয়ে প্রাপ্ত ভোট 43.63%। এই কেন্দ্র থেকে ফরওয়ার্ড ব্লকের নরেন্দ্রনাথ রায় তৃণমূলের পরিমল বর্মনকে 12,293 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 39.5%, বিজেপির প্রাপ্ত ভোট 51.27%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 4.28% ও কংগ্রেসের প্রাপ্ত ভোট 2.45%। এই কেন্দ্র থেকে বিজেপির নিশীথ প্রামাণিক তৃণমূলের পরেশচন্দ্র অধিকারীর থেকে 27,226 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 43.4%, বিজেপির প্রাপ্ত ভোট 49.4%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিয়ে প্রাপ্ত ভোট 4.7%। এই কেন্দ্র থেকে বিজেপির সুকুমার রায় তৃণমূলের বিনয় কৃষ্ণ বর্মনকে 14,615 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 43.24%, বিজেপির প্রাপ্ত ভোট 50.59%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 2.56% ও কংগ্রেসের প্রাপ্ত ভোট 0.9%। এই কেন্দ্র থেকে বিজেপির নিশীথ প্রামাণিক তৃণমূলের জগদীশচন্দ্র বসুনিয়ার থেকে 17,989 ভোটে এগিয়েছিলেন। 3 নম্বর কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,71,022। এই কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রাপ্ত ভোট 38.27% এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 44.1%। 3 নম্বর কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত 39টি আসনের ফলাফল।